এবার কি করলো বন্ধু, দুইজন মিলে কি করলেন, রাতের বেলা বন্ধু তারা বের, দিনের বেলা বের হতো না, রাতে বের হতো। নবীজির রওজা মোবারকের পাশেই বন্ধু তারা আস্তানা গাড়ালো, তাঁবু টাঙালো। রাত্র যখন গভীর হতো, ও বন্ধু নবীজির কদম মোবারকের দিক দিয়ে কি করতেন তারা, একটা সুড়ঙ্গ করার চেষ্টা করলেন। গভীর একটা ড্রেন ড্রেজিং করে নবীজির দেহ মোবারক বন্ধু সরিয়ে নেওয়ার চেষ্টা করলো। প্রতিদিন রাত্রে তারা নবীজির রওজা মোবারকে ঢোকার জন্য মাটি খনন করে করে বন্ধু বস্তা ভরে মাটিগুলো জান্নাতুল বাকিতে তারা রেখে দিত। এমন করতে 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 দেখেন আল্লাহর হাবিবের সাথে আল্লাহর কত গভীর প্রেম। বন্ধুরে আমার, ও বন্ধু হৃদয় খুলে শোনো, আমাকে দুশ্মন মনে করো না, আমি তোমাদেরকে বাঁচানোর জন্য এসেছি বন্ধু, বাঁচার চেষ্টা করব। বন্ধু দুনিয়ার অবস্থা মোটেও ভালো না, সিরিয়ার দিকে তাকিয়ে দেখো, তুরস্কের দিকে তাকিয়ে দেখো, মানুষগুলো নিবিড়ভাবে ঘুমন্ত অবস্থায় আছে। আল্লাহ এমন ভূমিকম্প দিয়েছে। আমাদের বাংলাদেশের সেনারা যখন গেল প্রেস ব্রিফিং করলো, ওরা বলেছে রে কেমন করে লাশ উদ্ধার করব, লাশের দুর্গন্ধে থাকতে পারছি না, অথচ তারা মুসলমান। আপনারা সৌদি আরব পবিত্র ভূমি, যেই ভূমিতে আমার নবী শুয়ে আছে, আপনারা জানেন না ওখানে কত নোংরামি চলে। আমি গত রোজায় বন্ধু মক্কা মদিনায় ছিলাম, শেষ ইফতারি যখন শেষ ইফতারি করছি বন্ধু, আরব সাগরের পার, কোন সাগর? আমরা যারা গিয়েছিলাম বন্ধু আরব সাগরের পাড়ে বন্ধু ইফতারি করেছিলাম। এখান থেকে ফেরার পথে দেখেছি বন্ধু রোজাদাররা হজ করতে গিয়ে, হাজিরা উমরা পালন করতে গিয়ে ওখানে বিশাল একটা বন্ধু নেশা খানার নেশা করার আস্তানা আছে, ওই নেশার আস্তানায় বন্ধু ঢুকে গেছে, নাউজুবিল্লাহ। এই জন্য বলছি, আমাদের জন্য বাংলাদেশ থেকে অনেক পয়সাওয়ালা, অনেক শিল্পপতি, অনেক কোটিপতি বন্ধু আমি ওখানে গিয়ে দেখেছি, ওখানে উমরার পালনের উদ্দেশ্য করে উমরা করে দশটা বারোটা করে করার পরে সুযোগ পাইলে বন্ধু তারা নেশা করতে যায়। আমার নিজের চৌকি আমি দেখেছি। এই জন্য বন্ধু কোনো দেশকে ফলো করা যাবে না। আমার নবী আমাদের জন্য কোরআন হাদিস রেখে গেছে, নবীর সাহাবাই কেরামের আদর্শ রেখে গেছে, আহলে বাইতের আদর্শ রেখে গেছে। এই আদর্শে আদর্শিত হলো আহলে সুন্নাত ওয়াল জামাতের হক্কানি আলেমরা। এদেরকে ফলো করেন, জীবন সুন্দর হবে, পরকাল সুন্দর হবে। বন্ধু আমার নিজের চোখে দেখেছি, আপনারা দেখেছেন সৌদি আরবে কনসার্ট হয়েছে, কোরআনে হাদিস শরীফ তারা একবারে হারাম, ঠিক কিনা বলেন? কয়দিন আগে আরব কান্ট্রিতে ফুটবল টুর্নামেন্ট সেরেছে, এটা ছিল জুয়া খেলা, কথা বলেন না কেন? এই জন্য কোনো দেশ কোনো ব্যক্তিকে ফলো করা যাবে না, ওই ব্যক্তিকে ফলো করবেন যেই ব্যক্তির কাছে সত্যিকার অর্থে কোরআন হাদিস আছে। বন্ধু এবার কি করলেন, আমার নবীজির কদম মোবারকের কাছাকাছি, খুব কাছাকাছি চলে গেলেন তারা নবীর দেহ মোবারক সরাইবার জন্য। এবার তৎকালীন সময় সুলতান নুরউদ্দিন জঙ্গি নবীর একজন সাচ্চা আশিকে রাসূল ছিল। কি সুলতান নুরুদ্দিন জঙ্গি তার নাম। যুবক ভাইয়েরা তোমরা শোনো, একটা মহল্লায় যদি দুই থেকে পাঁচটা নবীর প্রেমিক যুবক থাকে তাহলে এই সমাজের মধ্যে কোনো অপশক্তি ঢুকতে পারবে না, ঠিক কিনা বলে? এই জন্য বলছি যুবক রে, হৃদয় খুলে শোনো রে যুবক, এসেছো আছে, এসার সিরিয়াল আছে, দাদা এসেছে, বাবা এসেছে, আমি এসেছি, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই রে। এই জন্য ইমানটাকে আগে থেকে মজবুত টেকসই করো, জীবনটা পুরো ধন্য হয়ে যাবে। এবার কি করলেন? সুলতান নুরুদ্দিন জঙ্গিকে আমার নবী স্বপ্নে দেখালেন যে সুলতান, এই এই ঘটনা চলছে, আমাকে নিয়ে চক্র চলছে। নবী বলে কিছু জানে না। সুলতান নুরুদ্দিন জঙ্গি বয়ান দিয়েছে, আমি একে কি দুই রাত্র নবীজিকে স্বপ্নে দেখলাম, নবীজি সশরীরে আমার কাছে হাজির গো। হাজির হয়ে যেই দুই খ্রিস্টান নবীজির দেহ মোবারক ওই রওজা মোবারক থেকে সরাইবার চেষ্টা করতেছে, আমার নবী সুলতান নুরুদ্দিন জঙ্গিকে ওই দুইজনের চেহারা পর্যন্ত দেখিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া গাউসুল আজম, জিন্দাবাদ জিন্দাবাদ। You are great my dear brother. আলহামদুলিল্লাহ বলেন। এইরকম পাগল কয়েকটা পাইলে আর কি চলছে গাড়ি মামার বাড়ি, আর কি গাড়ি থামে? কথা বলেন না কেন? কি মামার বাড়ির গাড়ি, যেই গাড়িটা মামার বাড়ি যায় এটা বেশি মজার না? আর মেয়ে এখনো যে মেয়ে চুল ফাইকা গেছে, দাড়ি ফাইকা গেছে, এখনো মামার বাড়ি গেলে মনে হয় যে ছোট্ট সে কৈশোরে ফিরে গেছি। এত মজা পাই মামার বাড়িতে গেলে। আমি আমি মামার বাড়িতে বেড়াইতে গেলে, এই ওয়াজ কিন্তু অনলাইনের মাধ্যমে গোটা পৃথিবী দেখবে। আমার আমি যদি মামার বাড়িতে কোনোবার ঢুকতে পারছি, আমার মা কিন্তু আমাকে মামার বাড়িতে আনতে অনেক কষ্ট হইতো, অনেক কষ্ট হইতো। কারণ মামার বাড়ি রসের হাড়ি, মামার বাড়ির রস এটা এত মধুময়, চাচা জ্যাঠার কাছেও সেটা পাওয়া যায় না যেটা মামার বাড়িতে পাওয়া যায়, ঠিক কিনা বলেন? এবার বন্ধু সুলতান নুরুদ্দিন জঙ্গি পঙ্গি পাগল হয়ে গেল। আমার নবী আমার ঘরে হাজির হলো রে, এখন আমাকে কাজ তো করতে হবে। এবার বন্ধু কি করলেন? সুলতান নুরুদ্দিন জঙ্গি ওই বিশ জন যোদ্ধাকে নিয়ে তিনি মদিনায় কদম মোবারক বাড়িয়ে দিলেন। আসার পরে বন্ধু মদিনাতে এলান করে দিলেন। কি করে দিলেন? মদিনায় এলান করে দিল যে সকল মদিনাবাসীকে পুরস্কৃত করব। পুরস্কার মানে কি বুঝছেননি? সুলতান নুরুদ্দিন জঙ্গির বুদ্ধি দেখেন বন্ধু, নবীর প্রেমিকের বুদ্ধি। সুলতান নুরুদ্দিন জঙ্গির বুদ্ধি হলো, যাকে আমি পুরস্কার দিব তার চেহারা আমি দেখব।
নবীর দুশ্মনকে আমি চিনতে পারবো, অ্যাকশন নিতে পারবো। ও বন্ধু মদিনায় চলে গেল, ওনার ওই গিফট তুমি একজন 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 করে বন্ধু দিতে থাকলেন। দিতে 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 বন্ধু দিতে দিতে বন্ধু সব মানুষকে পুরস্কার দেওয়া শেষ হয়ে গেল। কিন্তু নবীজি দুইটা চেহারার মানুষকে দেখিয়েছেন, এই মানুষ তো খুঁজা পায় না। এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি মানুষকে প্রশ্ন করলো, তোমরা বলো না আমার পুরস্কার পাইনি এমন কোন লোক আসেনি? এবার মদিনাবাসী বলতেছে দুইজনের লোক এখনো পর্যন্ত বাকি আছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। নবীর প্রেমের এক উজ্জ্বল দৃষ্টান্ত নবী। এবার বলতেছে বন্ধু দুইজন বাকি আছে, ওরা খুবই ফরেজগার, খুবই বুজুর্গ, দিনের বেলা বের হয় না, তারা ইবাদতে থাকে, রাতে বের হয়। এবার সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন আর কোনো কথা নাই, এই দুইটাই হলো নবীর দুশমন। সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন তোমরা সবাই আমাকে তাদের কাছে নিয়ে চলো। এবার তাদের কাছে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে এবার বন্ধু সেই তাঁবুর কাছে যখন গেলেন, সুলতান নুরুদ্দিন জঙ্গি বললেন আপনারা দুইজন বের হয়ে আসেন। ওরা দুইজন বের হয়ে আসলো। বের হয়ে আসার পরে বলল সুলতান নুরুদ্দিন জঙ্গি বিছানা সরাও। বিছানা সরালেন। বিছানা সরানোর পরে বন্ধু এবার দেখলেন বিছানার নিচে বন্ধু তক্তা বিছানো। কয় তক্তা সরাও। তক্তা যখন সরানো হলো, তক্তা সরানোর পরে বন্ধু এবার নজর দিয়ে চাইয়ে দেখলে তক্তার নিচে দিয়ে বন্ধু এত একটা মোটা সুড়ঙ্গ করেছে, সুড়ঙ্গ করেছে। বন্ধু প্রতিদিন রাত্রেবেলা এই সুড়ঙ্গ করতে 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 বন্ধু কোথায় চলে গেল? নবীজি একেবারে কদম মোবারকের কাছে চলে গেল। এবার কি করলেন? সকল উপস্থিতির সামনে ওই দুই নবীর দুশ্মন শব্দ বেশি এখন কিন্তু আমাদের মধ্যে দাড়িওয়ালা, টুপিওয়ালা, পাগড়িওয়ালা, জুব্বাওয়ালা, মেসওয়াকওয়ালা, নামাজওয়ালা, রোজাওয়ালা, কোরআন তেলাওয়াতওয়ালা আসবে, কিন্তু সাবধান থাকতে হবে। আপনারা আমার ঈমান চুরি করে তাদের দল ভারী করার জন্য। বলে হুজুর লাভটা কি? লাভ হলো তারা হলো বেঈমান কাফের মুশরিকদের দালাল। বলে হুজুর মুখস্থ বলছেন? নো, আপনারা সবাই জানেন যে কারবালা হয়েছে, জানেন কি জানেন না? কারবালা হয়েছে নি? একষট্টি হিজরিতে যিনি জান্নাতের সর্দার, যুবকদের জানা ইমানদার যুবক, তাদের সর্দার হলো জান্নাতি ইমাম হাসান হুসাইন দুই ভাই। এটা আমি মুখস্থ বলছি না, আমার নবী বলেছেন আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলেছেন Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। রে নাসিরাবাদে, নাসিরাবাদ মধ্যপাড়ার যুবক, তোমরা সবাই শোনো, ইয়াজিদ বাহিনীর সাথে প্রেম করো না, ওই নবীর কলিজার টুকরে ইমাম হাসান হুসাইন দুই ভাইয়ের সঙ্গে প্রেম করো, তোমাদের জান্নাতে লিডার হবে এবং জান্নাতে তোমাদেরকে ওই দুই ভাই রিসিভ করবে।
বলো হুজুর কেন রিসিভ করবে? তারা বলবে তারা আমার নানার পাগল, নানার গোলাম, তাদের দায়িত্ব দিয়েছেন কে? আমার নবী বলেছেন হুমা রাইহানাইয়া মিনাদ দুনিয়া, ইমাম হাসান হুসাইন দুই ভাই দুনিয়ায় আমার দুইটা ফুল। Imam Hasan and Hussain to my flower in the world, দুনিয়ার দুইটা ফুল হলো আমার দুই কলিজার টুকরা। এই ইমাম হুসাইনকে কতল করছে কিনা কথা কন না কেন? তাই সেই বাহিনীটার নাম কি? ইয়াজিদ বাহিনী। এই জন্য আমি বলি ইয়াজিদ is characterless, চরিত্রহীন। কথা কন না কেন? আপনারা কি কোন চরিত্রবান ইয়াজিদ? এখন আমাদের দেশে অনেক মৌলবী বেরোইছে ইয়াজিদের পক্ষেও কথা কয়, আপনারা শোনেন কিনা জানি না। ও বন্ধু, এদের বক্তব্য শুনলে ইমান চলে যাবে, সাবধান, ওদের বক্তব্য শুনবেন না। বলে হুজুর ইয়াজিদ কেন গো ইমাম হুসাইন হাসান হুসাইনকে জান্নাতের সর্দারকে কতল করলো? তার কারণ হলো ইয়াজিদের উপদেষ্টা যিনি ছিলেন তার নাম হলো সারজুন বিন মানসুর রুমি, যিনি হলেন একজন ইহুদি। দিনের বেলা বানর নাচাতো, রাতের বেলা মদের আসর বসিয়ে অসৎ নারীদেরকে দিয়ে বন্ধু নষ্ট পরিবেশ তৈরি করত, জোরে জোরে নাউজুবিল্লাহ। এই জন্য সারজুন বিন মানসুর রুমি ইয়াজিদের উপদেষ্টায় নষ্ট বনা ইহুদির নির্দেশে পৃথিবীর লোভ লালসায় রাসূলের কলিজার টুকরাকে কতল করার দায়িত্ব দিল। তারা পৃথিবীর লোভে জান্নাতের সর্দারকে কতল করলো। মূলত ইমাম হুসাইনের জয় হইছে না ইয়াজিদের? আজকে কত ঘরে ঘরে হুসাইন নাম আছে। পৃথিবীর ইতিহাসে কোনো মুসলমানের ঘরে কোনো বেঈমানের সন্তানের নাম ইয়াজিদ রাখে না। কথা কন না কেন? তাহলে ইয়াজিদকে লসে পড়ছে না লাভে? এত বেশি লস, সেটা ইমানদাররা কিয়ামতের দিন দেখবে বন্ধু। এই জন্য বলছি সাবধান হতে হবে। তখন সুলতান নুরউদ্দিন জঙ্গি তিনি কি করলেন? সকল উপস্থিতির সামনে জিন্দা দুইটা মানুষকে আগুন লাগিয়ে একেবারে সঙ্গে সঙ্গে পুড়িয়ে দিয়েছে। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। নবীর দুশমনের সাজা হয়েছে, আমরা মুসলমান খুশি না বেজার? আরো জোরে বলেন। বলে হুজুর এটা কি কোরআন হাদিসে আসেনি নবীর দুশমনকে হত্যা করে ফেলতে হবে? অবশ্যই আছে বন্ধু। এখন যারা মদিনায় যাবেন, যারা নবীজির রওজা মোবারক জিয়ারত করেছেন, দেখছেন কিনা সীসা ডালা দেওয়াল? দেখছেননি? আমি নিজে চৌকে বন্ধু দেখেছি, নবীর সঙ্গে আবু বকর ওমর আছে না নাই? আবু বকর ওমরের মাজার শরীফ, রওজা শরীফ পর্যন্ত বন্ধু সীসা ডালা দেওয়াল দিয়ে বন্ধু অবরোধ করে দিয়েছেন, একেবারে বন্ধু বন্ধ করে দিয়েছেন। তার কারণ কি জানেননি? পৃথিবীতে কিয়ামতের আগে একটা দল বের হবে, সেটার নাম হলো রাফিজি। কি? একটা দল বের হবে, সেটার নাম হলো রাফিজি। বড় নষ্ট মনা মানুষ বন্ধু। এই রাফিজিদের একটা চরিত্রের খবর কি বলবো, এটার সাথে যুক্ত করব, একটু জানার দরকার আছে না নাই? তুই কি কস কইতাম নি? হ্যাঁ, আমাদের আপনাদেরকে অ্যালার্ট করার জন্য বলছি, তাদেরকে চিনবেন কেমনে? তারা সাহাবাই কেরামদেরকে বন্ধু অ্যাঙ্কার করে কথা বলবে।
সাহাবায়ে কেরামদেরকে ছোট করে কথা বলবে। রাফিজিরা চল্লিশ জনের একজন সদস্য তৎকালীন সময়ে বন্ধু মদিনার মদিনার যিনি প্রতিনিধিত্ব করেছিলেন, ও বন্ধু, তাকে হাত করে আবু বকর এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহ তাদের রওজা থেকে সরানোর চেষ্টা করেছিল, কিন্তু তাদের এই দরবার, এই রওজার যিনি খাদেম ছিলেন সত্যিকার অর্থে একজন নবী প্রেমিক এবং বন্ধু সাহাবায়ে কেরামের প্রেমিক ছিল বন্ধু, তাকে হাত করে, আপনার সমস্যা না ওয়াজ করব ভাল লাগে আমার, কিন্তু আপনাদের দুজনকে কিন্তু একদম ভেরি পছন্দ হয়েছে, একে অনেক বেশি পছন্দ হয়েছে, ঠিক কিনা বলেন? আর জোরে। কেন পছন্দ হয়েছে? এইসব ইয়াং ম্যানরা যখন প্রাণ খুলে ওয়াজগুলো শুনবে, ব্রেনে ঢুকাবে, তখন কিন্তু অপশক্তি মানুষের ইমান নষ্ট করতে পারবে। এই জন্য আমি যেখানে যাই, কারণ মুরব্বীদেরকে ভালোবাসি না বাসি, মুরব্বীদেরকে অনেক ভালোবাসি, কিন্তু যুবকদের দিকে বেশি তাকাই থাকি, কারণ সমাজকে পরিবর্তন করবে, অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে যুবশক্তি, ঠিক কিনা বলে? বন্ধুরে আমার, রাফিজিদের কয়জনের সদস্য? চল্লিশ জনের সদস্য বন্ধু। তখন বড় নেতার সহযোগিতা নিয়ে আবু বকর ওমর দুইজনের লাশ, তাদের এই পবিত্র দেহ তাদের রওজা থেকে সরানোর জন্য তারা রওজা পর্যন্ত চলে গেল, কোদাল নিয়ে, শাবল নিয়ে, অস্ত্র শস্ত্র নিয়ে। বন্ধু, কিতাব প্রমাণ করেছে বন্ধু, সেই খাদেম ছিল বন্ধু সেদিন সেই অবস্থা দেখে তাদের চোখের খাদেমের চোখের জলে ঝর্ণা প্রবাহিত হয়েছিল। কি করছো রে? যিনি সিদ্দিকী আকবর, যিনি সিদ্দিকী আকবর, যিনি ওমর, যে ওমর ইসলাম গ্রহণ করার কারণে সমস্ত আসমানবাসী আনন্দিত হয়েছিল, তাদের লাশ এখান থেকে নিয়ে যাবে, শাবল নিয়ে, খন্তা নিয়ে, কোদাল নিয়ে বন্ধু ঢুকলো, তাদের দেহ এখান থেকে বের করে নিয়ে যাবে। এই জন্য বন্ধু, যখন তারা চল্লিশ জনের সদস্য, তাদের ডেড বডি, তাদের দেহ, পবিত্র দেহ যখন এখান থেকে বন্ধু উঠানোর জন্য, বের করার জন্য যখন চেষ্টা করলো, তখন এই চল্লিশ জন রাফিজির বিশাল একটা টিম বন্ধু, মাটিটা ফাঁক হয়ে গেল। তখন সাথে সাথে মাটি তাদেরকে গ্রাস করে ধ্বংস করে দিয়েছে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এগুলো জানতে হলে বন্ধু ইতিহাস জানতে হবে, কোরআন হাদিসের সঠিক তথ্য জানতে হবে, তাহলে আপনার আমার ঈমান টেকসই হবে। আমার দিকে তাকান, বলে হুজুর তাদের পাওয়ার কি? আমি আগেই বলেছি বন্ধু, হি ওয়াজ ভেরি ট্রুথফুল। আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী, ঠিক কিনা বলেন? আমরা যখন কোরআন তেলাওয়াত করে সাদাকাল্লাহুল মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল হাবিবুল কারীম বলি কি বলি না? আল্লাহর কথা যেমন সত্য, নবীর কথাও সত্য, ঠিক কিনা? বন্ধুরে আমার, আমার নবীর দেহ মোবারক বের করার চেষ্টা করলো দুই রাসূলের প্রিয় দুই সাহাবী হযরতে আবু বকর ওমরের দেহ সেখান থেকে সরাবার চেষ্টা করলো। এই জন্য বন্ধু তাদের চতুর্দিকে সীসা ডালা দেওয়াল করে দিয়েছে। পৃথিবীর কিয়ামত পর্যন্ত কোনো অপশক্তি তাদের দেহকে এখান থেকে স্থানান্তর করতে পারবে না।
বেয়াদবি করা যাবে নবীর সাথে? আরো জোরে বলেন, করা যাবে? কোনোভাবে করা যাবে? কোনোভাবেই করা আমাদের বর্তমানে ইমানকে মজবুত করতে হবে আগে, তারপরে আমরা আমল করব, ঠিক কিনা বলেন?
যাবে না।
আমার কাছে একটা রিকোয়েস্ট, পিতামাতা নিয়ে একটু আলোচনা, তারপরে একটা অনুরোধ করেছেন, সে অনুরোধ করবো। দাদা কমে যাইতে আছেন মোরে থুইয়া? আরে না, বরিশাল্লা কথা কইছি, একটা গজল গাইতে হাদিয়া লাগবে গজল গাইতে, দেখছেন নি? হাদিয়ার কথা কনে কিন্তু ঠোঁট বন্ধ করে লাগছে। আরে ভাই, এটা তো তোমাদেরকে পরীক্ষা করছি, প্রেমের ইন্টারভিউ নিছি। হ্যাঁ আচ্ছা, আগে কুতুর ওয়াজটা করে লই মা বাপ নিয়ে। আমার এক কমিটির লোক একটু রিকোয়েস্ট করেছে মা বাবা নিয়ে ওয়াজ করতে, একটু করবো? ছোট্ট একটা হাদিস শরীফ শুধু শোনাবার, বেশি কিছু না, কারণ আমার অনেক কাজ বাকি আছে। শুনবো? শুনবেন? বন্ধুরে আমার, তিনজন লোক সফরে বের হলো। হাদিস শরীফের মধ্যে এসেছে কয়জন?
তিনজন।
তিনজন লোক সফরে বের হলো। সফর করতে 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 দিন ফুরিয়ে গেল, রাত্র হয়ে গেল। পাহাড়ের গুহার মধ্যে তারা অবস্থান করতেছে। যখন তিনজন ব্যক্তি পাহাড়ের গুহার মধ্যে ঢুকলো, হঠাৎ করে বন্ধু বড় একটা পাথর, না কিছু লাগবে না, বড় একটা পাথর বন্ধু, তারা যেই গুহার ভিতরে যে দরজা দিয়ে ঢুকছে, দরজা আছে না, দরজা দিয়ে ঢুকছে, কুদরতি এক বিশাল পাথর। বন্ধু আমার দিকে তাকান, মন দিয়ে শোনেন, বিশাল বড় একটা পাথর, তারা যে গুহার মধ্যে দরজা দিয়ে ঢুকেছে, দরজার মাঝ মুখোমুখি পড়ে দরজাটা ব্লক করে দিয়েছে। হাদিস শরীফের মধ্যে এসেছে, পৃথিবীর কোনো শক্তি নেই যে পাথর সরাবে, পৃথিবীর কোনো ডেজার্ট, পৃথিবীর কোনো যন্ত্র, পৃথিবীর কোনো মেশিন এই পাথর সরাতে পারবে না। হুজুর গো, তাহলে কি হবে? হাদিস শরীফ দেখেন কত মজার। এই জন্য আমি বলেছি ওয়াজ হচ্ছে বিবেকবান মানুষের জন্য। ক্লাসে মন দিয়ে যিনি বেশি ব্রিলিয়ান্ট স্টুডেন্ট, ঠিক কিনা বলে? আর জোরে। ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, এসপি হয়, ডিসি হয়, বিভাগীয় কর্মকর্তা হয়, যেগুলো ভেরি ইন্টেলিজেন্ট, ঠিক কিনা বলেন? আর জোরে। ওয়াজের প্রোগ্রামে এসে ছাতক পাখির মতো বসবে, মনটা একেবারে হুজুরের ভিতরে চোখের দৃষ্টির জবানের দিকে নিয়োজিত করে দেবে। এগুলো হলো ওয়াজের ময়দানের সবচেয়ে বড় বুদ্ধিমান স্টুডেন্ট। তথ্য নিয়ে যান বন্ধু। কয়জন লোক?
তিনজন।
তিনজন লোক। তারা আবার মনে মনে চিন্তা করতেছে এখন কি করব। এখন তিনজন মিলে একটা পরামর্শ করলো। পরামর্শটা হলো, এই পাথর তো পৃথিবীর কেউ সরাতে পারবে না, আমরা যে গুহার মধ্যে অবস্থান বিপদে পড়ে গেছে এটা পৃথিবীর কেউ তো জানেও না।
ঠিক।
এখন তিনজন মিলে পরামর্শ করলো, আমাদের জীবনের গুরুত্বপূর্ণ আমলের উসিলা দিয়ে আল্লাহর কাছে দরখাস্ত করব, আল্লাহ দেখি আমাদেরকে বিপদ থেকে উদ্ধার করে কিনা।
এবার প্রথম ব্যক্তির সিদ্ধান্ত হলো, প্রথম ব্যক্তির ফার্স্ট পারসন যিনি, ওনার বন্ধু সিদ্ধান্তে তিনি ফাইনাল হলো। ওনার জীবনের একটা কর্ম ছিল কি জানেননি? উনি ছিল একজন কাঠুরিয়া। সকাল হলে কাঠ কাটতো যাইতো বন্ধু, কাঠ কেটে এনে বিক্রি করে জীবন জীবিকা চালাইতো। কাঠুরিয়া একদিন কাঠ কাটতে গেলেন জঙ্গলে, দেরি হয়ে গেল। জঙ্গল থেকে ফিরে আসলেন, তার গড়ে একটা দুধ দহন করার প্রাণী ছিল। এখন তিনি দেরি করে যখন বাড়ি ফিরলেন, বাড়ি ফিরে এসে দেখে মা বাবা দুইজনই ঘুমিয়ে গেছে। এরা কিন্তু প্রতিদিন এসে দুধ দহন করে মা বাবাকে খাইতে দেয়। আজকে আইসা দেখে মা বাবা দুইজন বন্ধু ঘুমিয়ে গেছে, এখন কি করব? তিনি কি করলেন, লাকড়ি টেক রেখে তিনি দুধ দহন করলেন। পাত্র হাতে নিয়ে, দুধের পাতিল হাতে নিয়ে তিনি দাঁড়িয়ে রইলেন। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওনার ছোট্ট একটা বাচ্চা বাবার পায়ে ধরে ডেকে ডেকে বলে, বাবা বাবা গো, আমাকে একটু দুধ দাও না। বাবা বলতেছে, প্রতিদিন কাঠ কেটে এসে আমি আমার মা বাবাকে দুধ পান করাই, আজকে আমার দেরি হয়ে গেছে, আমি আমার মা বাবাকে দুধ পান না করিয়ে তোমাকে খাওয়াতে পারবো না। অথচ নিজের ওরসের সন্তান। সুবহানাল্লাহ। দেখেন মা বাবার প্রতি কত গভীর প্রেম সন্তানের। এই আজকে এই সন্তান বিপদে পড়েছে, অন্ধকারে গহীন পাথরের ভিতরে, পাহাড়ের ভিতরে, পৃথিবীর কেউ জানে না, জানে শুধু কে? আল্লাহ। এবার বন্ধু দুধের পাত্রটা হাতে নিয়ে বা সন্তান দাঁড়িয়ে রইল, কাঠুরিয়া দাঁড়িয়ে রইল। দাঁড়াইয়া থাকতে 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 বন্ধু এবার বন্ধু সকাল হয়ে গেল, রাত্র পার হয়ে গেল। মা বাবার ঘুম ভাঙলো, হাত মুখ তারা ধুলো, ধুত করার পরে মা বাবাকে দুধ পান করালেন। এখন ওই প্রথম ব্যক্তি আল্লাহর কাছে ডেকে ডেকে বলে, মনিব, ওই দিন যে পিতা মাতার সাথে সুন্দর আচরণ, প্রেমময় আচরণ করেছিলাম, এটা একমাত্র তোমাকে খুশি করার জন্য। ওই দিনের আমলটা যদি তুমি কবুল করে থাকো, তাহলে আজকে আমাকে বিপদ থেকে উদ্ধার করো। বন্ধু আল্লাহর কাছে দোয়া করলেন, দোয়া শেষ হইতে দেরি, এবার চাইয়া দেখে পাথরটা একটুখানি সরে গেছে, আল্লাহর কুদরতে সরে গেছে, কিন্তু বের হওয়ার রাস্তা এখনো হয় নাই। এবার দ্বিতীয় জন, কোন জন? এখানে কিন্তু দ্বিতীয় জনদের দ্বিতীয় যেই ব্যক্তি, এই ব্যক্তির এই এই উসিলা থেকে যুবক যুবতীদের অনেক কিছু শিকার আছে বর্তমানে এলাকার, অথবা মিডিয়াতে যারা আলোচনা শুনবে তাদের যুবক যুবতী ইয়াং ম্যানদের। দ্বিতীয় ব্যক্তির কাজ হলো উনি ওনার চাচাতো বোনকে ভালোবাসতেন, অনেক চেষ্টা করেছেন বন্ধু, তাকে ভালোবেসে তার শারীরিক খিদা মিটানোর চেষ্টা করেছেন। হাজার চেষ্টা করেও মেয়েটাকে সে গায়েল করতে পারল না। দ্বিতীয় ব্যক্তি, কোন ব্যক্তি? গায়েল করতে পারল না। যখন পৃথিবীতে দুর্ভিক্ষ শুরু হয়ে গেল, তৎকালীন সময়ে যখন দুর্ভিক্ষ হলো, দুর্ভিক্ষটা শুরু হওয়ার সঙ্গে সঙ্গে এবার বন্ধু কি করলেন? দুর্ভিক্ষ যখন শুরু হয়ে গেল, দুর্ভিক্ষ শুরু হওয়ার পরে বন্ধু এবার কি করলেন? তার এই চাচাতো বোনটাকে সে কাছে পাইলেন, দুই শত দেড়হাম দিলেন। কয় শত?
চাচাতো বোনকে দুই শত দেরহাম দিলেন। কয় শত বলো না কেন? দুই শত দেরহাম দিলেন। দেওয়ার পরে বন্ধু মেয়েটার একেবারেই কাছাকাছি চলে গেলেন। একটা যুবক যুবতী কাছে গেলে কি হয় আপনারা জানেন? একেবারেই মেয়েটার কাছে চলে গেল ছেলেটা। ছেলেটা যখন কাছে চলে গেল, কাছে চলে যাওয়ার পরে এবার মেয়েটা একটা ডাক দিয়ে বলে, থামো। সুবহানাল্লাহ বলেন না, আর জোরে। এই যুবক ছেলেটাকে মেয়েটা ডাক দিয়ে বলে, তুমি থামো, যিনি আমাকে কবুল করে মোহরানা দিয়ে বিয়ে করে বউ করে যিনি তার ঘরে আমাকে নিয়ে যাবে, তার জন্য আমার এই সতীত্ব রক্ষা করা আমার দায়িত্ব। তুমি আমাকে টাচ করো না, কি করো না? তুমি আল্লাহকে ভয় করো, কি করো? আল্লাহর দরবারে হিসাব দিতে হবে, তুমি আল্লাহকে ভয় করো, আমাকে টাচ করো না। বন্ধু, হাদিস শরীফের মধ্যে এসেছে, মেয়েটার এত বেশি কাছে চলে গেছে ছেলেটা, এখান থেকে কোনো ছেলে মেয়ে কোনোদিন ফিরতে পারে না। যখন বলল যিনি আমার স্বামী হবে তার জন্য আমাকে সতীত্ব রক্ষা করতে হবে, তুমি আমাকে ছেড়ে চলে যাও। বন্ধু, সঙ্গে সঙ্গে ছেলেটা কি করলেন? ছেলেটা সঙ্গে সঙ্গে মেয়েটাকে ছেড়ে চলে গেলেন এবং বললেন, তোমাকে যে আমি দুই শত দেরহাম দিয়েছি সেই দাবিও মাফ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন না। এখন ওই ছেলেটা বিপদে পড়েছে, ওই যে মেয়েটার কাছ থেকে কাছে গিয়ে ফিরে এসেছে, নোংরা কাছ থেকে ছেড়ে এসেছে আল্লাহকে ভয় করে। এবারে যুবক ডাক দিয়ে বলে, মনিব, ওই দিন যে আমি কাজটা করেছি শুধু তোমাকে খুশি করার জন্য, যদি তো আমার এই কর্ম তোমার কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদেরকে বড় বিপদ থেকে বাঁচাও। দোয়া শেষ হইতে দেরি, বন্ধু চাইয়া দেখে পাথরটা আরো একটু সরে গেছে। দুইটা অপশন, কয়টা? তিন নাম্বারটা হলো আরো বড় শিক্ষা। এই দেশের বড় বড় মালিক যারা আছে, শিল্প কারখানা, মিল ফ্যাক্টরি, বড় বড় যারা বড় বড় প্রভাবশালী আছে, কাজের লোক দিয়ে কাজ করায়, তাদের জন্য আমার মডেল শিক্ষা।